গুড মর্নিং গাইস, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আর আজ দেখো আমি মিষ্টির দোকান থেকে ব্লগটা স্টার্ট করছি। তো রেডি হয়ে আর মিষ্টির দোকানে চলে এসেছিলাম, তারপর মিষ্টি টিষ্টি নিয়ে চলে আসলাম বোনের বাড়ি। তো আমার বোনের বান্ধবীর আর কি আজকে সাধের অনুষ্ঠান আছে, তো আমাদের সবার নিমন্ত্রণ ছিল, তো সেই জন্য আমরাও রেডি সেডি হয়ে চলে এসেছি। আর এখানে দেখো আমার বাবাই একটু ভিডিও করছিলাম বাবাইকে নিয়ে, তো বাবাই এখানে খেলা করছিল। তারপরে দেখো এখানে বেবি শাওয়ারের সব কিছু দিয়ে সাজিয়েছে, খুব সুন্দর করে ডেকোরেশন করেছে। আর তারপর হচ্ছে আমরা এখানে একটু ছবি টবি তুলছিলাম। আর ওই বোনের আর কি সব দিদিরা এসেছিলো, তো ওদের সাথে একটু ছবি তুললাম। এই যে বোনের মা, আমার মা, সবাই একসাথে ছবি তুললাম। এখানেও বোনের দিদি রয়েছে। বোনের দেখো কী খারাপ অবস্থা হয়ে গেছে, ওকে দেখে কী মন খারাপ লাগছিলো, এত শরীরটা খারাপ হয়ে গেছিলো কি বলবো। তো মা হওয়া তো মুখের কথা নয়, এক একজন খুব মোটা গোলু গোলু হয়ে যায় আর এক একজন একদম রোগা হয়ে যায়। তো ওরও ওরকম হয়েছে। তো বাট এই দেখো এখানে যে খেতে বসে গেছে, ওদের আরও নিয়ম সব হয়ে গেছিলো আমরা আসার পরে। এই যে খেতে বসেছে বোন, তো ওর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখানে বাবাই দেখো একটু ঘুমিয়ে নিয়েছিল, তারপর বাবাই ঘুম থেকে উঠে ওকে একটু আমি ছাদে নিয়ে আসলাম। তো ছাদে নিয়ে এসে সব কিছু ওকে একটু দেখাচ্ছিলাম, কারণ ও মানে অচেনা জায়গায় এসছে, একটু চুপচাপ হয়ে গেছিলো একদমই। তারপর হচ্ছে ছা বনুদের ছাদে থেকে আমি একটুখানি বাইরেটা দেখাচ্ছিলাম। তো দেখো রাস্তার ধারে একদম বোনেদের বাড়ি, আর এখানে চেয়ার টেবিলও রেডি হয়ে গেছে, মানে ছাদে খাওয়া দাওয়ার ব্যাপারটা করেছে আর কি। তো দুপুরের যে খাওয়া দাওয়া সবাই দেখো চলে এসছে, ওদের গ্রামেরও লোকজন সব চলে এসছে, আত্মীয় স্বজন সবাই। তো আমিও খেতে বসে গেছি ঝটপট। অনেক কিছু করেছিল, তিন চার রকমের মাছ করেছিল, ডাল করেছিল, চাটনি, পায়েস, মিষ্টি যেমন হয় আর কি। তো খাওয়া দাওয়া সেরে এখানে দেখো বাবাই কিন্তু পাঁপড় নিয়ে বসে গেছে। আমি ওকে একটু একটু খাইয়েছিলাম, তো এক দুগাল ও খেয়েছিল, বেশি খায়ও নি। আর কোথাও গেলে ওরকম খুবই দুষ্টুমি করে। আর এখানে দেখো ও এমনিতেই খায় না। আর এখানে হচ্ছে সব দিদিদের সাথে দেখা হলো, মানে ওই বনুটার আর কি দিদিদের। তো আমি তারপর এখানে একটু ভিডিও করছিলাম, আর তারপরে টাটা বাই বাই করে চলে আসলাম।